বাবার বাড়িতে মেয়েরা হয় দুই দিনের অতিথি মাত্র, তাদের ব্যাগপত্র এনে এক কোনায় রাখা হয়।
আর
সে মেয়েটাই বিয়ের আগে হয় বাবার বাড়ির রাজকন্যা। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তো
মেয়েকে নিয়ে খুবই বিপদে পড়েছি। আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, বাড়ি যাব, এদিকে মেয়ে যাবে না, তো শুধু কান্নাই করছে। আর এই তো মোবাইল নিয়ে বসে আছে, বিছানা থেকে নামতে চাচ্ছে না।
তাহলে কি
করে যায় বলুন তো, সব কিছু রেডি, এবারে ওকে নিয়ে যাব, কিন্তু মার দেওয়া পরও কিন্তু রাজি হলো না। তো দিদি এসে একটু আদর করে নিল। তো এইদিকে আবার মাংস রান্না করবে, হাঁসের মাংস, সেজন্য আবার বৌদিও যেতে দিচ্ছে না। তো সব মিলে আজকে কিন্তু বাবার বাড়ি যাওয়া হলো।
থেকে
আর এইদিকে বাইরে রোদে বসে আছি, কি আর করা, বাবার বাড়িতে আজকে থাকতে হবে, মেয়ে যেহেতু যাবে না। আর অনেক কিছু করার পরেও কিন্তু মেয়েকে নিয়ে যেতে পারলাম না। আর এই তো ওদের সাথী আছে খেলার, এটাই হচ্ছে বেশি সমস্যা, ওদের সাথে খেলবে আর খেলাটা এতটাই পছন্দ করে, সব কিছু ভুলে শুধু খেলতেই থাকবে।
আর
আমি কি করব, কাপড় চেঞ্জ করে এই তো রোদে বসে আছি, বাইরে অনেকটা রোদ লেগেছে আর অনেকে এসে এখানে বসে গল্প করে। তো এই জায়গায় বসে একটু রোদ পোয়াচ্ছিলাম।
আর
মেয়েটা কান্নাকাটি করার জন্য খাওয়া দাওয়া হয়নি, তো এখানে একটু ওকে খাইয়ে দিচ্ছিলাম, খেলা করছিল সেজন্য।
বাড়ি থেকে
তো বারবার ফোন দিচ্ছে কখন আসবে, কবে আসবে, আজ যাব কাল যাব, এইগুলোই করছি। দুই দিন থেকে বাড়িতে গেলে কি জানি কি হয়।
আমার
তো থাকার কথা ছিল তিন দিন, সেখানে হয়তো ছয় দিন হয়ে গেল। তো এখন তো বাইক গেলে তো বকা শুনতেই হবে। আর মেয়ের জন্য কিন্তু আমার আজকে যাই হলো না, এদিকে বাইরে দাঁড়িয়ে গল্পই করছিলাম আজকে সেই বিষয় নিয়ে।
আর
বাবার বাড়িতে মেয়েদের বিয়ের পর অতিথি বাড়ি হয়ে যায়, যে কথা আমি প্রথমে বললাম, যে মেয়েটা ওই বাড়ির হয়তো রাজকন্যা হয়ে থাকে, সেই মেয়ে কিন্তু বাবার বাড়ি আসলে দুই দিনের অতিথি মাত্র। তার ব্যাগপত্রগুলো ঘরের এক কোনায় রাখা হয়।
তো
তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, এই করে মেয়েদের জীবন পার করার লাগে। বাবার বাড়ি যতই ভালো লাগুক কিন্তু শ্বশুর বাড়িতে তো যেতেই হবে। আমার কিন্তু বাবার বাড়ি আসলে ভালোই লাগে, এখানে আমার সব স্মৃতি জড়ানো ছোটোবেলা থেকে শুরু করে।
কিন্তু
ওই তো বলে মেয়েরা বাবার বাড়ি দুই দিনের অতিথি মাত্র। যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সন্ধ্যা পর লুডুস খাবে, তো আমি একটু লুডুস রান্না করছিলাম সব রকম সবজি দিয়ে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর মশলা ভাজা হয়ে গেলে একটা ডিম দিয়ে লুডুসগুলো আমি দিয়ে একটু ভেজে নেব।
সবজিগুলো
তো লুডুসটা তো আগে সেদ্ধ করে নিয়েছি, তো এভাবে লুডুসটা রান্না করি আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর সন্ধ্যা পর ছেলে মেয়ে সবারই একটু খিদা লাগে, সেজন্য লুডুসটা করলাম।
আর এই লুডুস
লুডুসটা আনার দায়িত্বটা আমার পরেই পড়েছে, যেহেতু ছেলে মেয়েরা খাবে। দুদিন থেকে বলছিল লুডুসটা রান্না করতে, তো আমার ইচ্ছা করছিল না। তো আজকে তো রান্না হলো, এবারে ঘরে এনে সবাইকে খেতে দিয়ে দিলাম, একটু বেড়ে আর উপরে দিয়ে দিলাম একটু করে সস। তো এই ছিল সন্ধ্যার নাস্তা।
তো আমার
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক ফলো শেয়ার করে দিয়ে আমার পেজের পাশেই থাকবে।
তো
বাড়ি গিয়ে আমি বিয়ের যে ভিডিওগুলো আছে একটা একটা করে আপলোড করব।
সবাইকে।
সবাইকে লুডুস দিয়ে দিলাম, আর এবারে আমার লুডুসটা খেয়ে নেব। আর আমার লুডুসের সাথে একটু কিন্তু ভাজা ভাজা যে মরিচ আছে সেগুলো খেতে বেশি পছন্দ হয়। যাই হোক, লুডুসটা খেতে খুবই মজা হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।